কিছু মানুষ আছে, এদের একটা হাত থাকে মানুষের পায়ের দিকে, আরেকটা হাত থাকে মানুষের গলার দিকে। ইয়েস, অর্থাৎ যদি তাদের স্বার্থ থাকে তারা পায়ে হাত ধরতেও দ্বিধাবোধ করে না, পা দরকার হলে ধরে বসে থাকে। আর যদি স্বার্থ না থাকে এবং স্বার্থে আঘাত লাগে তখন আবার গলাও টিপে ধরে। অর্থাৎ দুই দিকেই আছে কিন্তু, খেয়াল করে দেখো, স্বার্থের সময় একদম পায়ে ধরে ফেলছে, আর স্বার্থে আঘাত লাগলে গলা টিপে ধরছে। এরা হচ্ছে সবচেয়ে ঘৃণ্য প্রকৃতির মানুষ। এরকম মানুষের আচার আচরণই ধরা যায়। এবং তোমাদের প্রজন্মকে বলছি, এরকম আচরণের মাধ্যমে যখন একটা মানুষকে দেখতে পাবে, কিরে আগে আমাকে এত বাটার বাটার লাগাইছে আর এখন পারলে ছোবল দিয়ে আমার গলাটা টিপে ধরতে চাচ্ছে, তখনই বুঝবা সাবধান, এই বিপদ সংকেত জ্বালাই দিবা মাথার পিছনে। কারণ খেয়াল রাখবা যে এখন গলা টিপে ধরলো, আবার স্বার্থ পড়লে কিন্তু আবার সেই হাত পায়ের কাছে যে হাতটা দিয়ে রাখছিল ওইটা আবার দিয়ে পা টিপা শুরু করে দিবে। কিন্তু এদের মতো ভয়ঙ্কর লোকদেরকে যখনই চেনা যাবে সাবধান হয়ে যাও প্লিজ।